হবে। আসলে অনুষ্ঠান শুরুর আগে আমরা সবাই জানি যে একটা সঙ্গীত বা নৃত্য এগুলো দিয়েই শুরু হয়, এটা আমাদের একটা সংস্কৃতি বা একটা কালচার।
FM mode.
এবারে আমরা বরণ করে নিব আমাদের ঘোষক সম্মানীয় প্রবীরবাবুকে, প্রবীর মান্না মহাশয়কে ব্যাজ উত্তরীয় দিয়ে আমরা বরণ করে নেব।
হ্যাঁ, আরে ওগুলো শুধু ফুলে তোড়ে দিলেই হবে, আর কিছু লাগবে না। আচ্ছা, অনুষ্ঠান মঞ্চে প্রথমেই একটি উদ্বোধনী সঙ্গীত পরিবেশিত হবে। আপনারা জেনে আনন্দিত হবেন, যিনি সঙ্গীত পরিবেশন করবেন তিনি আর কেউ নন, তিনি এই বিদ্যালয়ের একজন প্রাক্তন শিক্ষিকা মাননীয়া পার্বতী মাঝি মহাশয়া আজকের অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন এবং সঙ্গে তবলা সঙ্গত করবেন বিশ্বনাথ মান্না মহাশয়। বিশ্বনাথ মান্না মহাশয় এবং পার্বতী মাঝিকে আমি অনুষ্ঠান মঞ্চে আসার জন্য অনুরোধ করব, কারণ ইতিমধ্যে অনেক সময় নষ্ট হয়েছে, আমরা বেশি দেরি করব না। ধন্যবাদ। বিদ্যালয়ের পক্ষ থেকে আমাকেও বরণ করে নেওয়া হলো। অনুষ্ঠান শুরুর আগে আমাদের এই বিদ্যালয়ের পক্ষ থেকে বা আজকে অনুষ্ঠানের কমিটির পক্ষ থেকে অনুরোধ করব, যারা ছাত্রছাত্রীরা যারা অংশগ্রহণ করনি তারা মঞ্চের সামনে এবং যারা গ্রামবাসীবৃন্দ বা দর্শকবৃন্দ এসছেন তাদের কাছে অনুরোধ করব, অনুষ্ঠান মঞ্চের সামনে আমাদের যথেষ্ট আসন দেওয়া হয়েছে, অনেকটা জায়গা জুড়ে আসন দেওয়া হয়েছে, আপনারা অনুগ্রহ করে আসনে বসুন। আমাদের অনুষ্ঠান অনেকক্ষণ চলবে, প্রচুর প্রোগ্রাম আছে, বিভিন্ন অতিথিরা এসছেন, বাইরে থেকে এসছেন, কিছু বক্তব্য শুনবো, কিছু গান শুনবো, কিছু কবিতা শুনবো, কিছু নাচ দেখবো এবং সবশেষে একটি আমাদের আজকে উপস্থাপনা, খুবই সুন্দর একটি উপস্থাপনা আছে, নাট্য রূপনগরীর রূপকথা। যাই হোক, সমস্ত অনুষ্ঠান আপনারা উপভোগ করবেন। এই বিদ্যালয়েরই ছাত্রছাত্রীকে দিয়ে সমস্ত অনুষ্ঠান পরিবেশিত হবে। সুতরাং আপনারা আপনাদের বাড়ির ছেলে মেয়েকে এই স্কুলে যেভাবে পড়তে পাঠিয়েছেন, আপনারা দেখবেন আপনাদের ছেলেরা বা মেয়েরা পড়াশুনোর বাদেও আরও কীভাবে সাংস্কৃতিক চর্চায় নিজেদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটাও এই যুগে খুবই দরকার এবং সেটাই এই বিদ্যালয় চেষ্টা করে যাচ্ছে।
দিয়েছি, তারা অফিস রুমের সামনে, স্কুলের অফিস রুমের সামনে এসে কবিতা খোলা ম্যাডামের সঙ্গে দেখা করতে পারবে।
যারা কবিতা কোলাজে অংশগ্রহণ করেছো, যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা কবিতা কোলাজে অংশগ্রহণ করেছো, তারা তোমাদের কবিতার যে শিক্ষিকা আছেন, কবিতা শেখানোর যে শিক্ষিকা আছেন সঙ্ঘমিত্রা ম্যাডামের সঙ্গে অফিস ঘরে সামনে এসে দেখা করো। কবিতা কোলাজে যারা অংশগ্রহণ করেছো তাদের কাছে অনুরোধ, তোমরা তোমাদের কবিতা কোলাজের যিনি শিক্ষিকা আছেন, প্রশিক্ষক আছেন, হ্যাঁ, এবারে বরণ করে নেওয়া হচ্ছে অনুষ্ঠান মঞ্চে এই বিদ্যালয়ে দীর্ঘদিন শিক্ষকতা করেছেন একজন প্রবীণ শিক্ষিকা মাননীয়া পার্বতী মাঝি, হ্যাঁ পার্বতী মান্না মাঝি, ওনার আগে মান্না তারপরে মাঝি, ও পার্বতী মান্না মাঝি, উনি এখনও সঙ্গীত চর্চা করেন, এটা জেনে খুবই ভালো লাগলো। উনি সঙ্গীত চর্চা শুধু নন, উনি মানে আমাদের কাছে একটা আবদার রেখেছেন যে এই বিদ্যালয়ে উনি উদ্বোধনী সঙ্গীত গাইবেন, বেশ কয়েক বছর গাইছেন, এটা আমাদের খুব ভালো লাগছে। বলো স্বপনদাকে করবো, প্রথমেই করবো না, একটু একটু, হ্যাঁ স্বপনদা স্বাগত ভাষণ দেবে, তারপরে স্বাগত ভাষণ দেবে তো, এইটার পরে দেবে। হ্যাঁ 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 হ্যাঁ,
গান হয়ে গেলে দিদিমণি আর হেডমাস্টার মশাইকে এইখানে বরণ করে নেওয়া
কোন দিদিমণি? ওনাকে
হয়ে গেছে।
হ্যাঁ,
এই আমাদের স্যারকে বলো, মানে নামটা বলো যে বরণ করে নেওয়ার জন্য স্যারকে, আমাদের স্বপনবাবুকে।
মানে কি কাকে বরণ করবে? কাকে বরণ করবে?
স্বপনবাবুকে বরণ করবে।
স্বপনবাবুকে বরণ করবে একটু পরে, এই গানটা হয়ে যাক।
ও আচ্ছা, গানটা হয়ে যাওয়ার পরে।
স্যারকে দেওয়া হয়, স্যারকে ওর স্যারটা দিতে।
আচ্ছা, তাহলে গানটা হয়ে যাক, পরে বলছে গানটা হয়ে যাক তারপর।
আচ্ছা, গানটা ঠিক আছে।
হ্যালো।